ছেলেটি খুব রাগী। একদিন তার বাবা তাকে একটি পেরেক ভর্তি প্যাকেট দিয়ে বললেন, যতবার তুমি রেগে যাবে এখান থেকে একটি পেরেক হাতুড়ি দিয়ে আমাদের বাড়ির ওই পাথরের পিলারে গেঁথে দেবে। প্রথম দিনে ছেলেটিকে উনচল্লিশটি পেরেক মারতে হলো, কারণ সে ওই দিন উনচল্লিশ বার রেগে গিয়েছিল। সে তখন ভাবল, কষ্ট করে পেরেক মারার চেয়ে রাগ কমিয়ে ফেলা ভালো। পরদিন থেকে ছেলেটি রাগ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে লাগলো। প্রথম দিকে ব্যর্থ হলেও তীব্র ইচ্ছাশক্তির কারণে সে সপ্তাহখানেকের মধ্যে রাগ বশে আনা শিখে গেল। ধীরে ধীরে পেরেক মারা কমতে থাকলো এবং অবশেষে এমন একদিন এলো যেদিন আর তাকে একটিও পেরেক মারতে হলো না। তখন বাবা ছেলেকে ডেকে বললেন, পিলারের পেরেকগুলো তুলে ফেলো। ছেলেটি মনে মনে বেশ বিরক্ত হলো, কারণ পেরেক মারার চেয়ে তোলা অনেক বেশি কঠিন। তারপরও সে বাবার আদেশ পালন করল। পেরেক তোলা শেষ হলে বাবা ছেলেকে পিলারের দিকে দেখিয়ে বললেন, দেখো, পাথরের উপর পেরেকের গর্তগুলো এখনও রয়ে গেছে। পিলারটিকে কখনই আর আগের অবস্থানে ফিরে আনা যাবে না। যখন তুমি রেগে গিয়ে কারো মনে আঘাত দাও, তখন তার মনেও ঠিক এমন একটা ক্ষত তৈরি হয় যা কখনোই পুরোপুরি মুছে ফেলা যায় না। আঘাত দেওয়া সহজ, কিন্তু চিহ্ন মুছে ফেলা অনেক কঠিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে মানসিকভাবে একটু ডিপ্রেশনে আছি, কেন যেন হঠাৎ হঠাৎ আসলে পিলারের গর্তের মতো আমার বুকের গর্তগুলো ক্ষত তৈরি হয়। সকালে ঘুম থেকে উঠি ময়নাকে টিফিন তৈরি করে ময়নাকে নিয়ে গিয়েছিলাম স্কুলে। সেখানে তাকে স্কুলে দিয়ে এসে বাসায় নিজে নাস্তা রেডি করে নাস্তা খেয়েছি। তারপরে কিছু রান্না করেছি, আরও কিছু রান্না বাকি রয়ে গিয়েছিল। তারপর আবার ময়নাকে স্কুল থেকে নিয়ে এসে এখন বেলকনিতে সেই মায়ের লাগানো গাছ থেকে আবার কিছু সবজি পেরে নিলাম, সেটা হলো দুন্দুল। দেখেন দুন্দুলের সাইজগুলো, পটলের সাইজ, আলহামদুলিল্লাহ। যাই হোক, মায়ের হাতের এই দুবার সবজি ছিঁড়ে রান্না করলাম, আজকেও রান্না করেছি। আসলে রান্না করতে ভালো লাগে না, মানসিকভাবে যখন একটু অসুস্থ থাকি তখন শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই। ময়নার জন্য মাছটা ভুনা করছি, সেই ভুনা মাছের মধ্যে মায়ের গাছের সেই সবজিগুলো দিয়ে দিলাম। আর আমি মাছটা কড়া ফ্রাই করে নিয়েছি। আমি মাছের ঝাল ঝাল করে ভর্তা তৈরি করব। কেন যেন আমার ভুনা মাছ তরকারি খেতে ভালো লাগে না, তাই নিজের জন্য একটু ভর্তা তৈরি করছি। ময়নাও মাছের ভর্তা পছন্দ করে। তো এই তেলাপিয়া মাছটা কড়া ফ্রাই করে এরকম শুকনো মরিচ, সরিষার তেল, পেঁয়াজ দিয়ে ভর্তা করলে অনেক ভালো লাগে। সাথে ধনিয়া পাতা দিলে আরেকটু ভালো লাগতো। আমার বাসায় আজকে ধনিয়া পাতা ছিল না।
যাই হোক, মনের ক্ষতগুলো যখন মনে পড়ে তখন আসলে মানসিকভাবে কেন জানি আমি অস্থির হয়ে যাই। কোনো কিছুতেই ভালো লাগে না, পৃথিবীটা অসহ্য লাগে, পৃথিবীর মানুষগুলোকে অসহ্য লাগে, কোনো কিছু মেনে নিতে পারি না, কোনো কিছু মানতে পারি না, মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারি না। আসলে এই পৃথিবীতে কারো মনের দুঃখ বোঝার মতো মানুষ নাই। আমি একটাই দুঃখ যে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না, আমার মনের দুঃখগুলো কারোর সাথে শেয়ার করতেও পারলাম না। কেউ আসলে মনের দুঃখ বোঝার মতো মানুষ যদি না পায় তখন আসলে সে মানুষটা মানসিকভাবে কখনই ভালো থাকতে পারে না। হঠাৎ হঠাৎ মনের সেই ক্ষতগুলো উঁকি মারে, তখন আসলে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ি, অনেক অনেক ইমোশনাল হয়ে যাই, কোনো কিছুতেই মন ভালো লাগে না, কাজ করতে ইচ্ছে করে না। তারপরও মনে যেন জীবনের তাগিদে চলতে হবে, খেতে হবে, বাঁচতে হবে, বাচ্চাদের মানুষ করতে হবে, এইটুকু চিন্তাভাবনা নিয়ে আসলে সামনের দিকে এগিয়ে যেতে চাই। মাছ ভর্তা দিয়ে ভাত খেয়ে এখন আমার পছন্দের একটা আম।